দর্শক দেখুন, DA মামলার পরবর্তী ডেট দেখুন, পরের বছরে 7/1/2025 মঙ্গলবার। গতকালকে যেটার হিয়ারিং হওয়ার কথা ছিল সুপ্রিম কোর্টে, যথেষ্ট সময় ছিল, 3:20 নাগাদ মামলাটা উঠেছিল এজলাসে। শুধু রাজ্য সরকারের যিনি আইনজীবী অভিষেক মনু সিংভি বলেছিলেন যে হুজুর সময় লাগবে, আমার একটু সময় লাগবে, একটু সময় দিন, ব্যাস। দুই বিচারপতি জাস্টিস রায় এবং জাস্টিস ভাট্টি যেন হাঁপ ছেড়ে বাঁচলেন, শুনলেন না। মামলাকারীদের তরফ থেকে যারা ছিলেন আইনজীবী তারা বারবার বললেন আমাদের কথাটা শোনা হোক, 8-10 মিনিট একটু সময় দিন, শুনলেন না। যখন শুনছিলেন না তখন বলা হচ্ছিল মামলাকারীদের তরফ থেকে যে যখন অভিষেক মনু সিংভি বলছেন যে একটু সময় লাগবে, আমি তৈরি নই, তাহলে কাছাকাছি একটা ডেট দেওয়া হোক, সামনে আবার পুজো আছে, টাকাটা দরকার, গোটা দেশে একটা সিস্টেমে ডিএ দেওয়া চলবে, আর পশ্চিমবঙ্গে এত বঞ্চনা এটা হতে পারে না। কলকাতা হাইকোর্ট যেখানে 6 বার অর্ডার করেছে তারপরেও মানা হয়নি। আর এই যে মামলাটা এখানে হিয়ারিংয়ে এসছে, রাজ্য সরকার যেহেতু হাইকোর্টের অর্ডারকে চ্যালেঞ্জ করেছে, এটাও তো 12 বার ছেড়ে 13 বার হয়ে গেল। তো আমাদের কথাটা একটু মানে প্রথমে শোনার কথা বলা হচ্ছিল, তখন বলা হলো যে তাহলে কাছাকাছি একটা ডেট দেওয়া হোক, কাছাকাছি ডেট, যেহেতু পুজো এসছে, টাকাটা পেলে ভালো, এটা আর কি বোঝানোর চেষ্টা হয়েছিল আর কি আইনজীবীদের তরফ থেকে। কিন্তু ওই পুজো কথাটা নিয়ে কেমন যেন একটা উপহাস টাইপের হলো বেঞ্চের তরফে। চলে গেলেন বেঞ্চ ছেড়ে, ডেট বললেন না। কিন্তু আজকে যে খবর সামনে এসছে, ডেট এমন দেওয়া হয়েছে এ বছরই আর হিয়ারিং হবে না, একেবারে পরের বছর জানুয়ারি। এবার ভাবুন দর্শক, এটা জুলাই মাস, August, September, October, November, December, একেবারে পরের বছর জানুয়ারি, 7 জানুয়ারি ডেট দেওয়া হয়েছে। জানি না এই ডেটেও কিছু হবে কিনা, কিন্তু 7 জানুয়ারি ডেট দেওয়া হয়েছে। এবার বুঝুন, বলা হয়েছে যে এটা লেন্দি মানে দীর্ঘ শুনানির একটা প্রয়োজন রয়েছে, ভালো করে শুনতে হবে। আরে দীর্ঘ শুনানির প্রয়োজন তো এর আগেই তো অনেক আগেই যখন এই মামলা শুরু হয়েছিল তখনই বেঞ্চের তরফ থেকে বলা হয়েছিল। তো এটা আবার নতুন কথা কি, লেন্দি মানে দীর্ঘ শুনানির প্রয়োজন রয়েছে? দীর্ঘ শুনানির প্রয়োজন রয়েছে, অথচ আপনারা দীর্ঘদিন গ্যাপে ডেট দিচ্ছেন। শুনুন না, দীর্ঘ শুনানির প্রয়োজন রয়েছে, দীর্ঘ শুনানির জন্য যে সাবজেক্টগুলো হয় তার তো একটা ডেট ধরে তো হয়, তো দীর্ঘ শুনানি তো হয়, তো কাছাকাছি ডেট দিয়ে পরপর শুনুন না।
দীর্ঘ শুনানির প্রয়োজন রয়েছে, এটা নাকি অর্ডার লেখা হয়েছে। তো এটা তো আগেই শুনেছি, আগেই তো বলা হয়েছিল, প্রথম বেঞ্চে বলেছিল দীর্ঘ শুনানির প্রয়োজন রয়েছে। তো তারপরে আবার ওই কথা বলে এখন দীর্ঘ ডেট দেওয়া হচ্ছে। দীর্ঘ শুনানির প্রয়োজন মানে কি দীর্ঘ লম্বা ডেট দিয়ে দেওয়া? কি বলবেন সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টের বিচারপতি কি বলবেন দর্শক, কি বলবেন? মানে আমি যা দেখছি গতকাল থেকে, বিশেষ করে আগে থেকেও ইঙ্গিত ছিল, আকার ইঙ্গিত, কিন্তু গতকাল থেকে এই DA মামলা, আবার আজকে এসএসসির মামলা ছিল। আমি তো বলবো আর কোর্টের কাছে না কিছু আর ভরসা করতে পারছি না, কিছু ভরসা করতে পারছি না। মানে কোর্টের কাছে ওই দুটোই মোটামুটি দেখছি মানে আসে আর কি। একটা হচ্ছে স্টে, যে কোনো বিষয়ে স্টে দিয়ে দেওয়া, এই কাজটা করে কোর্ট। আর হচ্ছে বেল, যদি কারোর করাতে হয় বেল। এই দুটো বাদ দিয়ে আর কিছু কিছু ক্ষেত্রে কিছু ডিরেকশন, এনকোয়ারি ডিরেকশন। এর বাইরে কোর্টের যে বিচার, যে একটা বিষয়ে অভিযোগ এসছে সেই অনুযায়ী যে বিচার, একটা সমাধান সূত্র বের করে দেওয়া, সেটা দেখছি না। সবাই যে যার চাকরি যে যার সুবিধা মতো করে করছেন, আসি যাই মাইনে পাই টাইপের, কোনো কি বলবো, বললে অনেক বড় বড় কথা বলা হয়ে যায়। কিন্তু বেঞ্চে যখন তারা থাকেন বিচারপতি হিসেবে, সেখানে মানুষ যেটা আশা করেন সেই রকম কিছু দেখা যাচ্ছে না। বরং তারা যে ধরনের ডেট বা ডেট দেওয়া বা উঠে পড়া, এই ওঠবোস যেভাবে তারা করছেন, তাতে মানুষের মনে একটা প্রশ্ন জাগে এবং কোর্টের প্রতি যে আস্থা সেটা নষ্ট হয়। এখন প্রশ্ন হচ্ছে যে কেন এত লম্বা ডেট হয়ে গেল, কেন এর মধ্যে ডেটটা দিলেন না জাস্টিস রায়ের, ঋষিকেশ রায়ের যে বেঞ্চ, সঙ্গে জাস্টিস ভাট্টি, কেন দিলেন না? তাহলে কি উনি শুনতে চাইছেন না? আমি দর্শক গতকালকে একটা ইঙ্গিত দিয়েছিলাম আপনাদের, যে যেভাবে উঠে চলে যাওয়া হলো, জানি না পুজোর আগে আদৌ আর শোনা হবে কিনা, নাকি পুজোর পর, জানি না এর মধ্যে আবার এরকম কোনো ব্যাপার আছে কিনা যে জাস্টিস রায় হয়তো শুনতেই চাইছেন না মামলাটা, কারণ ওনার অবসর, রিটায়ারমেন্ট, ওটা কিন্তু সামনে চলে এসছে। সুতরাং উনি এটা কি চাইছেন যে যা হোক যা হবে হবে, আমি কিছু বলবো না, শুনবো না, আমার রিটায়ারমেন্টের পরে যা হবে হবে, এইসব নিয়ে আমি কিছু করবো না। জানি না কেন করবেন না, কার সঙ্গে কিছু কথা হয়ে আছে কিনা, বা উনি শুনতে চাইছেন না নাকি কি পেছনে কি খেলা আছে বলতে পারবো না। কিন্তু আমি একটা কথা বলেছিলাম যে তাহলে কি এবার কি শুনবো যে পরে হবে, এবছরই হবে না, মানে জাস্টিস রায়ের অবসরের পরে যা হওয়ার হবে, এইভাবে কি লম্বা কোনো ডেট টেট দিয়ে দেবেন না? দেখছি তাই। জাস্টিস ঋষিকেশ রায় তার অবসরের যে খবরটা আমি পেলাম সেটা হচ্ছে চলতি বছরের 31শে ডিসেম্বর ডেট দেওয়া হয়েছে, তারপরের মাসে জানুয়ারি 7 তারিখ। তার মানে উনি শুনতে চাইছেন না মামলাটা। কিন্তু অদ্ভুত, জাস্টিস রায় কিন্তু এই মামলা অনেকটা শুনেছিলেন যখন এই মামলা শুরু হয়েছিল প্রথম দিকে, যে বেঞ্চ শুনেছিল উনি তখন মানে এক নম্বর ছিলেন, নামটা আমি ভুলে যাচ্ছি, খুব ভুল হলে ঠিক করে দেবেন, দীনেশ মাহেশ্বরী মনে হয় জাস্টিস নামটা। তখন তিনি এক নম্বর ছিলেন, তিনি মামলা উনি সাথে ছিলেন জাস্টিস ঋষিকেশ রায়। তো যিনি ছিলেন এক নম্বরে, আমি নামটা যদি ভুল বলি ঠিক করে দেবেন, দীনেশ মাহেশ্বরী মনে হচ্ছে নামটা, যাই হোক, তিনি কিন্তু গুরুত্ব দিয়েছিলেন এবং তিনি বলেছিলেন যে এটা দীর্ঘ শুনানির প্রয়োজন রয়েছে। সঙ্গে ছিলেন কিন্তু ঋষিকেশ রায়। তার মানে যখন হিয়ারিংটা হয়েছিল পাশে বসে শুনেছিলেন ইনি, তখন মানে এক নম্বরে ছিলেন উনি, ইনি দু নম্বরে ছিলেন, মানে সেকেন্ড হয় না, মেন পজিশন সেকেন্ড পজিশন বেঞ্চের। তো সাথে যেহেতু ছিলেন ওই বেঞ্চে, উনি কিন্তু মামলাটা অনেকটাই শুনেছিলেন, মানে ওনার শোনা মামলা। উনি চাইলে কিন্তু, যেহেতু মামলাটা শুনেছিলেন, উনি চাইলে কিন্তু দ্রুত ফটাফট ফটাফট হিয়ারিং করে একটা অর্ডার করে দিতে পারতেন। এবং ওনার অবসর নিতে এখনো ডিসেম্বরের 31 তারিখ, মানে অনেকটা সময় আছে, পরপর শুনে করতে পারতেন। কিন্তু উনি দেখছি যে ডেট, মানে ওনাদের, মানে উনি শুনবেন না, যেটা পরিষ্কার বুঝতে পারছি ডেটটা যেভাবে দেওয়া হয়েছে উনি শুনতে চাইছেন না আর কি মামলাটা। তো এটা কি হলো, আপনি শুনে থাকলেন এই মামলা, আপনি যদি আরো কিছুটা শুনে ব্যবস্থা নিতেন তাহলে মামলাটার একটা নিষ্পত্তি ঘটতো। এই যে আপনার অবসরের পরে আবার হিয়ারিং হবে, তার মানে আবার নতুন কোনো বিচারপতি ওখানে আসবেন, আবার তিনি প্রথম থেকে শুনবেন, তাহলে তো ওই তারিখ পে তারিখ হবে, মানে এমনিতেই তারিখ পে তারিখ হবে, তার সঙ্গে আবার ওই আবার নতুন করে শুনতে হবে মামলা। তো যদি এইরকমই চলে, বেঞ্চ বদল হবে, জাস্টিস বদল হবে, ডেট যাবে, তাহলে মামলার নিষ্পত্তি বিচার তাহলে কবে হবে, কিভাবে হবে, প্রশ্ন উঠবে না। আবার শুনছি তার আগেই নাকি প্রধান বিচারপতি যিনি রয়েছেন তারও অবসর রয়েছে। ফলে এই ইনাদের আমলে এই মামলা আর শুনানি হবে না, ইনারা বেশ খানিকটা রাজ্য সরকারকে পাইয়ে দিলেন, রাজ্য সরকারকে সময়টা কার্যত বিক্রি করে দিলেন আমি বলবো, মানে বা রাজ্য সরকার সময়টা বেশ কিনে নিল। একটা কথা আছে না, কিনে নিল, সবসময় টাকা পয়সা দিয়ে কেনার কথা মিন করা হয় না, টাইম কেনা বলা হয় না একটা কথাটা, এই টাইমটা কিনে নিল কার্যত রাজ্য সরকার, যেভাবে হোক আইনের ফাঁক ফোকর ইউজ করে হোক বা কাউকে কিছুভাবে ম্যানেজ করে হোক, আমরা সেটা বলতে পারবো না, ছোট আমরা, অত আমাদের সোর্স নেই, কিন্তু এটুকু পরিষ্কার, প্রধান বিচারপতি জাস্টিস DY Chandrachud এবং এই ঋষিকেশ রায় জাস্টিস, এদের আমলে রাজ্য সরকার তথা শাসক বেশ সময় কিন্তু কিনে নিল এটার বিষয়ে।
DA মামলাটার বিষয়ে আমার ধারণা এই এসএসসির যে মামলাটা যেটা আজকে হিয়ারিংটা হলো না ঠিক মতো করে, ওটাও দেখবেন ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে সেই প্রধান বিচারপতির বেঞ্চে তো এখন হচ্ছে, ওটাও দেখবেন আস্তে আস্তে তার অবসরের পর পর্যন্ত গড়িয়ে যাবে। আমি এই যে 3 সপ্তাহ পরে যে হিয়ারিং এর ডেট দেওয়া হয়েছে, আবার দেখবেন আমি জানি না ওই ডেটের পরে আবার একটা লম্বা ডেট বা ওনার অবসরের পরে ডিরেক্টলি ডেট দিয়ে দেবেন কিনা, নাকি মাঝে আর একটা দুটো ডেট দিতে পারেন, দেখা যাক। তবে আমার মনে হচ্ছে না যে ওনার আমলে ওই এসএসসি মামলারও কোনো নিষ্পত্তি হবে বলে মনে হচ্ছে না। এখন প্রশ্ন হচ্ছে যদি এই রকম অবস্থান হয় জাস্টিসদের, যেটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে উনি শুনতে চাইছেন না, আর যদি শুনতে না চাইতেন তো বলে দিতে পারতেন আমার আপত্তি আছে, আমার শুনতে ভালো লাগছে না, অন্য কাউকে ওখানে পজিশনে বসানো হতো। শুনবেনও না, অথচ মামলাটাকে আঁকড়ে রাখবেন, একটা সময় গিয়ে ছেড়ে দেবেন, আবার নতুন করে বেঞ্চ গঠিত হবে। এটা কি আমি জানি না। অবসর নিতে চলেছেন মানে অনেক দিন কাজ করেছেন, তো মানুষ তো এটুকু আশা করেন না, মানুষ তো এটুকু আশা করেন একটা বিচারপতির কাছে বা একটা বেঞ্চের কাছে, সুপ্রিম কোর্টের কাছে। তো যখন এইগুলো পরিষ্কার হয়ে যায় যে ইচ্ছে করে মামলাটাকে ডিলে করা হচ্ছে, ইচ্ছে করে মামলাটাকে শোনা হচ্ছে না, কাউকে যেন সুবিধা পাইয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, সময় দিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, এগুলো তো একটা খারাপ লাগে, তাই না? এগুলো একটা খারাপ লাগে। তো আজকে এটা এসছে, তবে সেই জন্যই বলছিলাম যে মানে কোর্টের কাজ যেন ওই দুটো, স্টে আর খুব জোর বেল দেওয়া আর কিছু ডিরেকশন, এর বাইরে বিচার করা, নিষ্পত্তি করা এটা হয় না। এই যে একটা শুনেছেন, এর মধ্যে একটা ঘটনা ঘটেছে, প্রাইমারি নিয়োগের যে বিষয়টা হয়েছিল, 94 জনের যে চাকরিটা চলে গেছিল, এসএসসি এই প্রাইমারি বোর্ড যে বাতিল করেছিল তথ্য প্রমাণ সামনে আসার পরে, এখন সেটারও নাকি রিক্রুটমেন্ট নতুন করে দেওয়ার আবার কথা বলেছে সুপ্রিম কোর্ট। বলা হয়েছে এখন অস্থায়ীভাবে তাদেরকে নিয়োগ করা হোক, পরে আবার মামলাতে যা রায় হবে সেই অনুযায়ী ব্যবস্থা হবে। মানে তাদেরকে চাকরিতে আবার ফিরিয়ে নেওয়া কার্যত, অস্থায়ীভাবে বলা হলেও মানে ফিরিয়ে নেওয়া। এই যে বিষয়টা, তুমি বিচার করছো না, তোমার হাতে সময়, মানে এত সময় দেওয়া হচ্ছে, তুমি বিচার করছো না, তুমি এরকম সিরিয়াস ম্যাটার তুমি পরপর পরপর শুনে একটা নিষ্পত্তি করছো না, বরং তুমি ওটাকে আরো ঝুলিয়ে রাখছো, আবার সে একটা জট পাকিয়ে রাখছো, আবার তাদেরকে রিক্রুটমেন্টে নিয়ে এসো, আবার এটা মামলা করো, আবার দেখা যাবে স্টে স্টে স্টে, আবার চলবে চলবে, তুমি সবকিছুকে ঝুলিয়ে রাখছো, সবকিছুকে ঝুলিয়ে রাখছো। এই যে ঝুলিয়ে রাখার একটা কৌশল, এবং ঝুলিয়ে রেখে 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 নিজেদের বিচার পর্বের সময়কালটাকে কাটিয়ে দিয়ে অবসর নিয়ে নেওয়া, এই যে বিষয়টা অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং আমাদের কাছে খুব খারাপ লাগার জায়গা, যে যদি সুপ্রিম কোর্ট এই রকম করে, মামলার নিষ্পত্তি না করে মামলাকে ঝুলিয়ে রাখে, স্টে করা, নতুন করে রিক্রুট করে দিয়ে ব্যবস্থা করে দেওয়া, আর একটা সময় পরে মামলা ছেড়ে দিয়ে উঠে পড়া, মানুষ কি করে ভরসা রাখবেন? আমার তো ভরসা, আমি কি বলবো, দুর্ভাগ্যের কথা, সুপ্রিম কোর্ট সম্পর্কে এইরকম আস্থা নষ্টের কথা বলতে নেই, ভরসা রাখতে হয়। কিন্তু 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 কি কিন্তু কি বলবো আর কি বলবো না সেটাই বুঝে উঠতে পারছি না। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।